Hello luminescence souls and friends, আজকে হঠাৎ করেই তোমাদের সাথে গল্প করতে চলে আসা। ঠিক গল্পই বলবো, কারণ আমি আসলে ওভাবে গল্পের আকারেই বলতে যাচ্ছি কথাগুলো। তো আজকে আমরা মূলত আসলে যে উদ্দেশ্যে তোমাদের সাথে গল্প করতে আসা বা কথা বলতে আসা, তা হচ্ছে লুমিনেসেন্স এই লাইফটাকে নিয়ে আমাদের যে কার্যক্রমটা আমরা শুরু করেছি, হঠাৎ করে হুট করে শুরু করে দেওয়া, চিন্তার সাথে সাথে হুট করে শুরু করা। তো প্রথমে আমি আসলে শেয়ার করি, মানে কিছু আমাদের চিন্তা ভাবনাটাকে আসলে শেয়ার করতে চাচ্ছি যে এইটা নিয়ে আমাদের কি ভাবনা থেকে বা কি চিন্তা থেকে আমরা জিনিসটা শুরু করেছি। তো আমি একটু প্রথমে আহ লুমিনেসেন্স লাইফের শব্দটা নিয়ে বলি যে কেন আমি LuminescenceLife বলছি বা তোমাদেরকে লুমিনেসেন্স ফ্রেন্ডস বলছি। সেটা হচ্ছে লুমিনেসেন্সের অর্থটা হচ্ছে যে এমন একটা পদার্থ বা এমন একটা কিছু যা কিনা নিজে তার ভেতর থেকে, তার ইনার ভেতর থেকে নিজের লাইটটাকে বা নিজে আলোকিত হতে পারে বা নিজে লাইট উৎপাদন করতে পারে, আহ অন্য কোনো বাইরের কোনো এক্সটার্নাল কোনো ফোর্স ছাড়া বা এক্সটার্নাল কোনো ইনফ্লুয়েন্স ছাড়া তৈরি করতে পারে। তো এখানে LuminescenceLife বলছি, অ্যান্ড আমাদের স্লোগানটা নিশ্চয়ই দেখেছো যে finding your inner light through life journey. তো লুমিনেসেন্সের ব্যাপারটা হচ্ছে নিজে নিজের মধ্যেকার আলোয় আলোকিত হতে পারে। তো আমরা LuminescenceLife বলছি যে আমাদের যে লাইফের যে জার্নি রয়েছে, সেই জার্নির মধ্যে যে আমাদের ধরা বাঁধা সব কাজকর্মের মধ্যে, প্রতিদিনকার ধরা বাঁধার কাজকর্মের মধ্যেও যেন আমরা আমাদের লাইফটাকে লিড করতে পারি এবং আমাদের নিজস্ব যে ভাবনা বা চিন্তা বা আমাদের যে নিজস্ব দর্শন বা নিজস্ব যে ইনার লাইটটা রয়েছে সেটা যেন আমরা খুঁজে পেতে পারি এবং সেটা যেন আমরা সেটার সাধনাতে আমরা যেন আমরা থাকতে পারি বা সেটার চর্চাটা যেন আমরা ধরে রাখতে পারি প্রতিদিনের লাইফের মধ্যে। এই লাইফ জার্নিটার মধ্যে থেকেই যেন আমাদের ইনার লাইটটাকে আমরা খুঁজে পেতে পারি। আমাদের সেই আসলে প্রাথমিক চিন্তাটা সেটাই ছিল, সেটা থেকে আসলে শুরু করা। পৃথিবীর বিভিন্ন মানুষদের অনেক দর্শন রয়েছে, বিভিন্ন বড় বড় ব্যক্তিদের দর্শন, সাধুদের সাধনা বা বিভিন্ন রকমের ফিলোসফিক্যাল যে বিষয়গুলো রয়েছে সেগুলো শেয়ার করা, বা শিল্প সংস্কৃতি বা যেটা কিনা আমার ভেতরকার মানে আমাদের যা ভালো লাগে মূলত সেগুলাই আমরা তোমাদের সাথে আসলে গল্পের মতো করে বা বিভিন্নভাবে শেয়ার করার চেষ্টা করব। আমরা আমাদের কাজ, শিল্প সংস্কৃতি, দর্শন, সেই জিনিসগুলো আমরা শেয়ার করব তোমাদের সাথে, গল্প করব, আড্ডা দেবো, আমরা সবই করব যেটা আমাদের প্রতিদিনকার, যেহেতু আমরা লাইফ জার্নির কথা বলেছি, সো লাইফ জার্নির প্রতি প্রতি লাইফ জার্নির প্রতিটা বিষয়ই আসলে এটার মধ্যে ইনক্লুডেড থাকবে। তো এইটার মধ্যে থেকেই যেন সবাই আহ মানে আমরা যেন ইনার লাইফটা খুঁজে পেতে পারি, সেটাই আসলে আমাদের মূল চিন্তাটা ছিল যে এই এই আসলে কখন কার কথায় বা কোন কাজে বা কোন জিনিসটাতে কে কখন ইন্সপায়ার হয় বা কে কার লাইট, তার ইনার লাইটটাকে কখন খুঁজে পায় সেটা আসলে বলা মুশকিল। তো এই জন্যই আমাদের আমাদের নিজেদের অ্যাক্টিভিটি, আমরা আমাদের নিজেদের আড্ডা, নিজেদের গল্প, নিজেদের দর্শনটাকে আসলে আমাদের চারপাশ, শুধু নিজেদের নয়, পৃথিবীর বড় বড় ব্যক্তিদের দর্শনটাকে শেয়ার করা, যে আমাদের আমাদের চিন্তা ভাবনার মাধ্যমে আসলে তোমাদের কাছে শেয়ার করা, যে যেন এর এই এর কোনো না কোনো কাজে হয়তো কেউ না কেউ কোনো না কোনো জায়গায় তার ইনার লাইটটা সে খুঁজে পাবে, সে তার লাইফ জার্নিটাকে সার্থক করতে পারবে। এটাই আসলে আমাদের মানে ভাবনা ছিল, লুমিনেসেন্স লাইফের ভাবনাটা ছিল, সেটা থেকে আসলে শুরু করা। তো আমাদের প্রাথমিকভাবে চিন্তা এটাই ছিল, এখন পর্যন্ত চিন্তা এটাই আছে যে এভাবেই আসলে তোমাদের সাথে গল্প করা, আড্ডা দেয়া বা আমাদের চিন্তা ভাবনাগুলো শেয়ার করা বা বিভিন্ন রকমের ফিলোসফিক্যাল বা আমাদের দর্শন, অনেকের দর্শন বা যত পৃথিবীতে বিখ্যাত বিখ্যাত যে দর্শন রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা, শিল্প সম্পর্কে কথা বলা, শিল্প সংস্কৃতি সম্পর্কে কথা বলা, এসব নিয়েই কথা বলা বা গল্প করা বা আড্ডা দেয়া। তো এটা হচ্ছে আমাদের ভাবনা, তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও তোমাদের যদি আমরা আমরা আশা করব যে এর মধ্যে থেকে কেউ না কেউ তার ইনার লাইটটা খুঁজে পাবে। তো এরপরে যদি তোমাদের কোনো না কোনো মানে সাজেশন থেকে থাকে বা কোনো না কোনো জানার ইচ্ছা থেকে থাকে যে কোনো বিখ্যাত কোনো ব্যক্তি দর্শন বা কার কোন কোন জিনিসটা সম্পর্কে তোমরা জানতে চাও বা কোন দর্শনটা সম্পর্কে তোমরা জানতে চাও বা কোন সংস্কৃতিটা সম্পর্কে তোমরা জানতে চাও, সেটা তোমরা আমাদের সাথে শেয়ার করতে পারো। তাহলে আমরা চেষ্টা করব সেই বিষয়টা, সেই বিষয় নিয়ে কথা বলার বা সেই বিষয় নিয়ে আড্ডা দেওয়ার। তো এই তো আশা করছি সবাই তোমরা আমাদের সাথে থাকবে, আমাদের পাশে থাকবে এবং আমাদের সাথে আমরা একসাথে আড্ডা দিতে পারবো, অনেক একসাথে অনেক গল্প করতে পারবো। তো সবাই ভালো থাকুক, পৃথিবীর সবার মঙ্গল হোক, সকল প্রাণী সুখে থাকুক, সে কামনাই। ধন্যবাদ।